নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব ডিম দিয়ে বানানো দারুণ একটি পকোড়া recipe. এটা কিন্তু চায়ের আড্ডায় একদম জমে যাবে। তার জন্য এখানে চারটে ডিম ফাটিয়ে নিয়ে নিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে এটাকে খুব ভালো মতন কিন্তু মিক্স করে নেব। এটা কিন্তু একটা টিফিন বক্সের মধ্যে আমি ফাটিয়ে নিচ্ছি। খুব ভালো মতন ফেটিয়ে নেওয়ার পর তারপর কড়ার মধ্যে জল দিয়ে এটাকে কিন্তু ভাপে একদম সেদ্ধ করে নেব। তারপর সেদ্ধ হয়ে গেলে ঢাকনাটা খুলে একদম পিস পিস করে কেটে নেবো। আর একটু ছোট পরিমাণে কাটবো, কারণ এগুলোকে কিন্তু তেলে দিলে একটু বড় হয়ে যায়, তার জন্য একটু ছোট পরিমাণে কেটে নেব। তারপর তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে এটাকে উল্টে পাল্টে একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আর তেলে দেওয়ার মধ্যেই কিন্তু দেখুন কত সুন্দর এটাকে ফুলে গেছে, আর এটা কিন্তু একদম পুরো ফুলে ঢোল হয়ে গেছে। তো তারপর এটাকে আমি তুলে নিয়ে ম্যারিনেট করে নেবো। তার জন্য দিয়ে দেবো এখানে চার চামচ মতন কর্নফ্লাওয়ার, এক চামচ পরিমাণে দিয়ে দিয়েছি চাট মশলা, দিয়ে দিয়েছি গরম মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, দিয়ে দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটু পরিমাণে জল দিয়ে কিন্তু এটাকে আমি খুব ভালো মতন করে মেখে নেব। মানে একদম ছিটে ফোটা জল দিয়ে কিন্তু মাখবো, খুব বেশি পরিমাণে কিন্তু এখানে জল দেওয়ার প্রয়োজন নেই, তাহলে কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে না। দেখুন ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, ঠিক এরকমই হবে। তো recipe টা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। এবার গ্যাস অন করে কড়া বসিয়ে তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে তারপর একে একে কিন্তু আমি ডিমের ম্যারিনেটটা দিয়ে দেবো পকোড়া ভাজার জন্যে। উল্টে পাল্টে একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের এই ডিমের পকোড়াটা। আর এটা কিন্তু দারুণ ক্রিস্পি হয়। recipe ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।